আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরির খবর নিয়ে এলাম। ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম প্রকল্প কর্মকর্তা, কেস কর্মী, সুরক্ষা, HCFP। আবেদনের শেষ তারিখ উল্লেখ করা হয়েছে 4 অক্টোবর 2024। শূন্যপদ, কেন কতজন লোক নিয়োগ করা হয়েছে উল্লেখ নাই। স্থান কক্সবাজার, উখিয়া। বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর। শুধুমাত্র আবেদন করা যাবে বিডি জবসের মাধ্যমে। শিক্ষা যে কোনো সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস। অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর। আবেদনকারী নিম্নলিখিত ব্যবসায়িক এলাকা অভিজ্ঞতা থাকতে হবে। এনজিও উন্নয়ন সংস্থা। দায়িত্ব প্রসঙ্গ, উক্ত এনজিওতে কী কী দায়িত্ব ও প্রসঙ্গ নিয়ে কাজ করতে হবে এখানে উল্লেখ করেছে। হোস্ট অ্যান্ড ক্যাম্প স্তরে GBV সার্ভারকে কেস ম্যানেজমেন্ট এবং PSS পরিষেবা প্রদানের জন্য এই অবস্থানের প্রয়োজন হবে। কেস ম্যানেজমেন্ট এবং GBVIMS এর সময় সঠিক GBV guiding নীতি বজায় রাখবে। স্বেচ্ছাসেবকদের সহায়তা বৃদ্ধি করা, বেঁচে থাকা কেন্দ্রিক কেস ম্যানেজমেন্ট পদ্ধতির উপর ভিত্তি করে GBV থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের পেশাদার এবং গোপনীয় পরিষেবা প্রদান করুন। GBV guiding নীতি বজায় রাখতে GBV সার্ভারকে কেস ম্যানেজমেন্ট এবং PSS পরিষেবা প্রদান করুন। নিশ্চিত করুন যে GBVIMS নিয়মিতভাবে সঠিকভাবে আপডেট করা হয়েছে। কেস কর্মী হিসাবে GBVIMS plus Premio প্ল্যাটফর্মের অধীনে কেস ম্যানেজমেন্ট প্রদান করা। সঠিক রেফারাল প্রদান করুন এবং সমস্ত রেফার দ্বারা ক্ষেত্রে সমস্ত ফলো আপ নিশ্চিত করুন। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলো অনুশীলন, প্রচার এবং অনুমোদন করুন এবং প্রতিটি পদক্ষেপ সুরক্ষা মানগুলি বাস্তবায়ন নিশ্চিত করুন। কোনো রিপোর্টারের ঘটনা ঘটলে সেফ গাইডিং রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করুন এবং অন্যদের তা উৎসাহিত করুন। দক্ষতা: case management, GBV case management, ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা। মোবাইল বিল, চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, উৎসব বোনাস 2টা, স্বাস্থ্য বিমা, স্বাস্থ্য ও সুস্থতা সুবিধা, পিতৃত্ব মাতৃকালীন ছুটি ও অন্যান্য সংস্থা নীতি অনুযায়ী। কর্মক্ষেত্র অফিসে কাজ, কর্মস্থানের অবস্থা, চুক্তিভিত্তিক কাজের অবস্থান কক্সবাজার, উখিয়া। আবেদন করার আগে অবশ্যই পড়ুন। ব্র্যাক বিশ্বাস করে যে আমাদের স্টাফ, প্রোগ্রামের অংশগ্রহণকারী অংশীদার এবং সম্প্রদায় সহ আমরা যাদের সাথে কাজ করি তাদের প্রত্যেকেই যৌন শোষণ ও অপহরণ, SEA সহ সকল প্রকার ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে রক্ষা পাওয়ার অধিকার রয়েছে।
আমরা বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, অক্ষমতা, জাতিগত উৎস বা আর্থসামাজিক অবস্থা নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্তি বজায় রাখি। একজন সমান সুযোগের নিয়োগকর্তা হিসাবে আমরা লিঙ্গ বিভিন্ন ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের কাছ থেকে আবেদনগুলি সক্রিয়ভাবে উৎসাহিত করি। নির্বাচিত প্রার্থীদের কোনো রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন থাকতে পারে। কোম্পানি তথ্য: ব্রাক, ৭-৫ মহাখালী, ঢাকা ১২১২, বাংলাদেশ। আবারও বলি, শুধুমাত্র আবেদন করা যাবে বিডি জবসের মাধ্যমে। যদি চ্যানেলটি ভালো লাগে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।